Hi guys, টাইটেলের thumbnail দেখে তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকের এই ভিডিওটা গাইস অনেকটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কারণ কি বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে সামার স্পেশাল তোমরা কিন্তু গাইস অনেক কিছু আইটেম ফ্রিতে পেতে চলেছে, যে সমস্ত আইটেমগুলো বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এই যে আমাদের সামার ইভেন্ট আইটেমগুলো না, এগুলো তোমরা কি করে ক্লেম করবে, কি মিশন থাকবে না থাকবে, কবে ইভেন্ট আসবে না আসবে, এ টু জেড কনফার্ম বলবো। এবং বর্তমানে কিন্তু আমাদের গেমের মধ্যে চলছে একটা এই ধরনের টপ ইভেন্ট, আর এই টপ ইভেন্টটা কবে চেঞ্জ হবে এবং কি আসবে না সেটা বলবো। এবং এর সাথে তোমাদের কিন্তু আমাদের আপকামিং গেস লুডা মুড সিজন কবে আসবে গেস এটা তোমাদের কনফার্মভাবে জানিয়ে দেবো। তো ভিডিওটা একটু স্কিপ করবো না, ভিডিওটা গেস কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলো তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের বিষয়ে বলে দিই। তো বন্ধুরা বর্তমানে তোমরা যে টুকটুকের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি কিন্তু মিশন দেওয়া রয়েছে। এই ইভেন্টটাকে চলবে কালকে থেকে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মানে তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চলবে। এবং এখানে তোমরা কিন্তু টুকটুকের স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে, যে টুকটুকের স্ক্রিনে বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে কি এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের মধ্যে আসবে, এটা কিন্তু ইন্ডিয়া সার্ভারে আসবে না, ঠিক আছে? এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে আজ রাত বারোটার পর তোমরা দেখতে পেয়ে যাবে। এবং সেই টুকটুকের স্ক্রিনে কী করে নিবা বা কী করে মিশন কমপ্লিট করবে না করবে এ টু জেড তোমাদেরকে গেছে আমরা কিন্তু ভিডিও বানিয়ে বলে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, যখন এই ভিডিও বানাবো সবার আগে তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো কি আমাদের আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে লুনা মোটের সিজন থ্রি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা কিছু লুনা মোটের একটা সিজন দেখতে পাবো, সেখান থেকে কি আইটেম তোমরা ফ্রিতে পাবা না পাবা এ টু জেড তোমাদেরকে দেখে দেবো। আর এখান থেকে সব থেকে মানে হাই আমাদের র্যাঙ্ক হচ্ছে হিরোইক, ঠিক আছে, আমাদের লুনা মোটে। সেখানে কিছু তোমরা কী কী আইটেম পাবা না পাবা চলে দেখে দিই। এখান থেকে তোমরা কিন্তু গোল্ডে পেয়ে যাবে একটা আফতার এবং একটা ব্যানার, যেগুলো আফতারগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখান থেকে চলো বন্ধুরা আমরা দেখে দিই, এটা হচ্ছে সিজন তিন আমাদের, ঠিক আছে, মানে সিজন থ্রি। এখানে কিছু কনফার্ম ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে, তো তোমাদের এক এক করে বললে তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। এখানে কিছু দেওয়া রয়েছে আমাদের বঞ্চে একটা আফতার, যেটা আফতারটা আবার দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর। এবং এখানে তোমরা হিরোইক ডাউন করে তারপর হচ্ছে কি আমাদের মানে ডায়মন্ড, তারপরে গোল্ড, মানে প্রতিটা মানে আইটেম কিছু তোমরা এখানে কিছু পেয়ে যাবে আফতার ব্যানার। এখানে কি সেরকম ভালো কিছু আইটেম নেই, শুধুমাত্র আফতার আর ব্যানার রয়েছে। তোমরা কিছু গোল্ডে উঠলে আফতার ব্যানার পেয়ে যাবে, তারপর গোল্ড টুতে আফতার ব্যানার, তারপর গোল্ড থ্রিতে আফতার ব্যানার, এরকম কিছু তোমরা কিন্তু আফতার ব্যানার পেতে থাকবে। এবং সেখান থেকে ভালো কিছু আইটেম দেয় না। আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা যখনই গেছে আমাদের গেমের মধ্যে লোন আপ সিজন তিন আসবে। আর ওটা গাইস মানে আমাদের সিজন তিনটা কবে আসবে এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি। তবে যে সমস্ত আইটেমগুলো থাকবে তোমরা গেছে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে গেছে মোটামুটি ঠিকঠাক আছে। তো গেছে এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো যখন আমাদের লোন আপ সিজন থ্রি আসবে। আর কিছুদিনের মধ্যে গেস কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমরা এই ধরনের লোন আপের মধ্যে আপডেট আর কনফার্ম ডেটটা জানতে পারলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা এবার কথা বলে যে আমাদের টপ আপ ইভেন্টটা নিয়ে। বর্তমানে কিছু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এই ধরনের কিছু টপ আপ ইভেন্ট চলছে, যেখানে গেস কিন্তু আমরা এখানে একটা ম্যাকটেন স্ক্রিন দেখতে পেয়ে যাচ্ছি, এখানে মানে একশো এমন টপ করলে, ঠিক আছে। তো এটার পর কি আমরা এই ধরনের একটা হাইপার বুক দেখতে পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে কি আমাদের মানে মিড নাইট থিমের একটা হাইপার বুক, যে হাইপার বুকটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা রিভিউ কিন্তু আগে করেছি। লিক্সের আগে জানা যাচ্ছে যে আমরা গেস কিন্তু র্যাম আমাদের কিছু মিড নাইট থিমের গেস কিন্তু আমরা হাইপার বুকটা দেখতে পাচ্ছি আজকে কিন্তু অনেকটাই বেশি। তো এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, কনফার্ম হলে তোমাদের জানিয়ে দেবো। তো এবার তোমাদের বলবো আমরা সামার স্পেশাল গেস কি কি আইটেম ফ্রিতে পাবো। যেমনটা তোমাদের প্রথমে বলেছিলাম, তোমরা গেছে একটা বান্ডেল সহ তোমরা একটা স্কুটির স্কিন, একটা ইমোট এবং সেখানে একটা সাববোর্ড, আফটার ব্যানার, এই সমস্ত আইটেমগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং সেখানে তোমরা কিন্তু আমাদের গোল্ড ইভেন্ট একটা দেখতে পেয়ে যাবে সামার স্পেশাল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। চলো বন্ধুরা, গোল্ড স্পেশাল ইভেন্ট তোমাদের দেখেছি, তারপরে কিছু আরো ফ্রি কিছু আইটেম আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রতি বছরে গেছে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের গোল্ড স্পিন একটা ইভেন্ট দেয়, যেখানে কিন্তু সামার ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু গোল্ড অনেক কিছু আইটেম নিতে পারবো। তবে গেছে এই যে গোল্ড রয়্যালটা দেখতে পাচ্ছ না, এখানে গেছে গোল্ড রয়্যাল দিয়ে তোমরা কিন্তু সামার স্পেশাল অনেক কয়টা বান্ডেল ক্লেম করতে পারবে। আর এটা কিন্তু গেছে গ্যারেনা ফ্রি ফায়ার একশো পার্সেন্ট কনফার্ম করে দিয়েছে। এর জন্য তোমাদের কাছে আমরা জাস্ট একবার রিভিউটা করে দিচ্ছি, তোমরা গেছে স্ক্রিনের উপর দেখতে থাকো। এখানে গেছে রয়েছে অনেক কয়টা বান্ডেল, আর এই সমস্ত বান্ডেলগুলো হচ্ছে কি সামার থিমের বান্ডেল, মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং এই সমস্ত বান্ডেলগুলো দিবে এবং এখান থেকে তোমরা পেয়ে যাবে বান্ডেল সামার স্পেশাল সম্পূর্ণ একটা ফ্রিতে, যে বান্ডেল বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে আমরা ক্লাম করে নিলাম, দেখতে অনেকটা সুন্দর রয়েছে। এবং এখানে আছে আমাদের একটা স্কুটির স্ক্রিন, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এর সাথে সাথে এখানে টোকেন কালেক্ট করার মাধ্যমে তোমরা কিন্তু আরো কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবে। চলো তোমাদের দেখে দিই কি কি তোমরা ফ্রিতে পেতে চলেছো। এইখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবে, যেমন ধরো কি আফতার ব্যানার, তারপরে আমাদের কি gold royale voucher, diamond royale voucher, তারপরে হচ্ছে কি সেখানে আমাদের মানে কাটানার স্কিন, তারপরে কি এখানে যে আমাদের গান স্কিন এবং আছে এখানে প্যানের স্কিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে রয়েছে আমাদের রিং ভাউচার, মানে এ টু জেড তোমরা কিন্তু সামার ইভেন্ট থেকে এই সমস্ত আইটেমগুলো ফ্রিতে একদম কনফার্ম করা হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। এবং এই কাটানাটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে রয়েছে কিছু একটা স্কুটির স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই সমস্ত আইটেমগুলো কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে সামার ইভেন্ট চলাকালীন ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। I mean এখানে তোমরা স্কেটিং বোর্ডটাও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইমোটটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। চলো তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিই, তাহলে তোমরা কিন্তু বিশ্বাস করবে। তো ইভেন্টের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিছু লেখা আছে ফ্রি ইমোট ক্ল্যাম তো জেনারেট, আর এই ইমোটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো আমরা, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো আরও কিছু আইটেম রয়েছে এখানে সামার থিমের, এই সমস্ত আইটেমগুলো কিন্তু পেড ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবো। এই এই ইমোটটা কিন্তু আমরা পেড ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবো, রিং ইভেন্টটা, ঠিক আছে। তো এগুলো ফ্রিতে পাবো না, তো যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবো না তোমাদেরকে এ টু জেড দেখে দিলাম। এবং এর সাথে তোমাদেরকে প্রথমে বলেছিলাম ফ্রিতে তোমরা কিন্তু একটা গোলাল স্ক্রিনও পেয়ে যাবে। তো সামার স্পেশাল চলো বন্ধুরা ওই গোলাল স্ক্রিনটা দেখে দিই। আর এই বান্ডেলটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যে বান্ডেলটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে মোটামুটি ঠিকঠাক আছে, যেহেতু ফ্রি বান্ডেল আর কি। তো এবার দেখাবো গেছে আমাদের আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু সামার স্পেশাল আরও কিছু আইটেম ফ্রিতে দিতে চলেছে, যেমন ধরো কি এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে কিছু আইটেম। আর এই সমস্ত আইটেমগুলো গেছে গ্যারেনা ফ্রি ফায়ার অলরেডি বাইরের সার্ভারের মধ্যে দেওয়া শুরু করে দিয়েছে। তো আপকামিং সময় ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দিয়ে দিবে। তো এখানে কি কি আইটেম আছে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে ভাউচার রয়েছে কিছু গোল্ড রয়্যাল ডায়মন্ডের ভাউচার, এবং এখানে রয়েছে একটা প্যানের স্ক্রিন, যেটা কিন্তু কি সামার থিমের গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। চলো বন্ধুরা প্যানের স্ক্রিনটা দেখে দিই, দেখতে কিন্তু কিছু অনেকটাই লেজেন্ডারি রয়েছে, দেখতে কিছু মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এবং এর সাথে তোমরা কিন্তু আরও কিছু আইটেম দেখতে পেয়ে যাবে আমাদের এই সামার ইভেন্টের ফ্রি আইটেম থেকে, ঠিক আছে। সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে রিভিউ করবো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই। এখান থেকে পেয়ে যাবো গেছে একটা গুলালের স্ক্রিন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছি, গুলাল স্ক্রিন। আর এই গুলাল স্ক্রিন কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা কিন্তু কিছু লিখছে আমরা জানতে পারছি, তবে হান্ড্রেড পার্সেন্ট এখনও পর্যন্ত গাইস কিন্তু আমরা কনফার্ম হতে পারিনি।
এবং এর সাথে তোমরা কিন্তু এখানে একটা কিংফিশারের গান স্কিন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের দুটো সার্ভারের প্লেয়ারে কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে একবারে পার্মানেন্ট ভাবে গেছে নিতে পারবে। যে গান স্কিনটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি আমাদের কিংফিশারের গান স্কিন। আর এটার ability single damage, reload speed আছে ডবল এবং কিছু মুভমেন্ট স্পিড আছে মাইনাস, মানে মোটামুটি ঠিকঠাকই রয়েছে কিছু আমাদের এই গান স্কিনটা। তো এবার কথা হচ্ছে আমাদের সামার স্পেশাল তো ফ্রি আইটেমগুলো দেখে নিলাম, তো সামার ইভেন্টটা কবে থেকে চলবে লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে যে কিন্তু আমরা মে মাস থেকে দেখতে পেয়েছি সামার ইভেন্টে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। আর যদি কনফার্ম রেটে জানতে পারি সবার আগে তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।